আমরা এইমাত্র গতকালকের অভিযানে শহীদ র‍্যাব সদস্য জনাব সুবেদার মোহাম্মদ মোতালেব হোসেন ভূঁইয়ার জানাজা সম্পন্ন করলাম। আপনারা জানেন যে গতকালকে জঙ্গল সলিমপুরে র্যাব সেভেনের একটি টিম একটি অপারেশনে যায় এবং সেখানে তারা সন্ত্রাসীর দ্বারা অতর্কিত আক্রমণের শিকার হয়, যার প্রেক্ষিতে আমাদের একজন সদস্য নায়েব সুবেদার মোতালেব শহীদ হন এবং অন্য তিনজন সদস্য মারাত্মকভাবে জখমপ্রাপ্ত হন। তো আমি আজকে তাদেরকে সিএমএইচে দেখছি, চিকিৎসাধীন আছে, তারা ইনশাল্লাহ ভালোর দিকে। আর নায়েব সুবেদার মোতালেবের জানাজায় অংশগ্রহণ করলাম। তো আমরা এটুকু বলতে চাই যে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন তার সৃষ্টি থেকে আজ পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষা, অপরাধ দমনে নিবেদিতভাবে কাজ করে আসছে এবং দু হাজার চার থেকে এই পর্যন্ত আমরা পঁচাত্তর জন সদস্য দায়িত্ব পালন করতে গিয়ে শহীদ হয়েছেন এবং সেই সংখ্যা আজকে আরো একজন বাড়ল। তো আমরা এটুকু আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, এই দেশের আইন শৃঙ্খলা রক্ষার জন্য, অপরাধ দমনের জন্য আমরা সর্বশক্তি দিয়ে কাজ করব, আমরা সাহসিকতার সঙ্গে কাজ করব। যে কোনো ঝুঁকি নিয়ে হলেও আমরা এই দেশবাসীর আইন শৃঙ্খলা এবং নিরাপত্তা রক্ষার জন্য আমরা কাজ করে যাব। আপনারা জানেন যে আমরা জুলাই আগস্টের পরে গত দেড় বছরে আমরা অনেক সন্ত্রাসী গ্রেপ্তার করেছি, অনেক অস্ত্র উদ্ধার করেছি এবং প্রত্যেকটা অভিযানের পিছনে একটা নির্দিষ্ট পরিমাণ কিন্তু ঝুঁকি থাকে। সেই ঝুঁকিগুলাকে আমরা মোকাবেলা করে অভিযান পরিচালনা করি। হয়তো দু এক ক্ষেত্রে দুই একটি ব্যতিক্রম হয়। এই ঘটনাটা সেই রকম যে এই ক্ষেত্রে আমাদের রাইট অফ প্রাইভেট ডিফেন্সে অধিকার ছিল সন্ত্রাসী বা ওদেরকে গুলি করা, কিন্তু আমরা তাৎক্ষণিকভাবে পরিস্থিতি বিবেচনায় এবং সেখানে হয়তো আরো ক্যাজুয়ালিটির আশঙ্কা ছিল, এই জন্য হয়তো আমাদের সদস্যরা সেখানে গুলি, সন্ত্রাসীর দিকে গুলি করলে সাধারণ জনগণেরা আহত নিহত হওয়ার আশঙ্কার কারণে হয়তো তারা গুলি করে নাই। তবে আমরা পুরো অভিযানটি একটা ইনকোয়ারি করে দেখব যে এখানে আমাদের কোনো ভুল ত্রুটি আছে কিনা। ভুল ত্রুটি থাকলে সেগুলি সংশোধন করে ভবিষ্যতে আমরা আরো সফলতার সঙ্গে এই অভিযানগুলো পরিচালনা করব। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি র‍্যাব এই দেশের আইন শৃঙ্খলা রক্ষার জন্য, এই দেশের মানুষের জানমাল নিরাপত্তার জন্য, অপরাধ দমনের জন্য অন্যান্য যে নিয়মিত বাহিনী আছে তার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাবে। এই যে সুবেদার মোতালেব শহীদ হলেন, এর জন্য যারা দায়ী তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসব। আমরা তাদেরকে জুডিশিয়াস প্রসেসে বিচারিক কার্যক্রমের মাধ্যমে যাতে তাদের সাজা নিশ্চিত হয় সেটি আমরা নিশ্চিত করব যে কোনো মূল্যে। আমি আপনাদেরকে কথা দিতে চাই যে এর বিচার, এই ঘটনায় একটি মামলা রুজু হয়েছে এবং এর বিচারের রায় কার্যকর না হওয়া পর্যন্ত র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন পুরো জিনিস মনিটর করবে এবং আমরা এর বিচারের রায় কার্যকর পর্যন্ত আমরা এটা মনিটরিং করব এবং আমরা নিশ্চিত করব। আর আমরা সবসময় আপনাদের পাশে আছি, আমরা এই আমাদের দায়িত্ব পালন করে যাব। শহীদ মোতালেবের পরিবার অপূরণীয় ক্ষতি হয়েছে সেই পরিবারের, তার স্ত্রী স্বামী হারিয়েছেন, তার সন্তানরা পিতা হারিয়েছেন। আমরা হয়তো সেই পিতা বা স্বামীকে এনে দিতে পারবো না, তবে আমরা নিশ্চিত করতে চাই এই পরিবারের দায়িত্ব আমরা গ্রহণ করলাম এবং এই পরিবারের সাথে আমরা থাকব, যাতে মোতালেবের পরিবার যাতে কোনোভাবেই তার পিতার অবর্তমানে যে কষ্ট সেটা যেন তারা মোকাবেলা না করে। যদিও তো আমরা পিতা বা স্বামীকে ফিরিয়ে দিতে পারবো না, আমরা এই পরিবারের সাথে ইনশাল্লাহ আছি। তো আমরা আবারও আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এই ঘটনার সুষ্ঠু বিচার না হওয়া পর্যন্ত এর পিছনে লেগে থাকবে এবং জঙ্গল সলিমপুর, যেটা একটি সন্ত্রাসীদের একটা আড্ডাখানায়, একটা ডেনে পরিণত হয়েছে, এটি আমরা খুব শীঘ্রই খুব শীঘ্রই আইনানুগ প্রক্রিয়ার মাধ্যমে এখানে যারা অবৈধভাবে বসবাস করতেছে, অবৈধভাবে অস্ত্রধারী সন্ত্রাসী আছে, তাদেরকে আমরা নির্মূল করব এবং এই আস্তানা, অবৈধ কর্মকাণ্ডের এই আস্তানা আমরা ভেঙে চুরে গুড়িয়ে দিব।